এই দেখো বন্ধুরা, durga ঠাকুরের এখন শেষ পর্ব চলছে। তোমাদের দেখানো হয়েছে না প্রতিমা তৈরি করা? এখন দেখো কি সুন্দর রং করছে। আর বলো না, সকাল থেকে এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে না আমাদের এখানে। এখন একটু বৃষ্টিটা ধরেছে, তাই বিকাল বিকাল বেরিয়ে পড়লাম। এখন তিনটের মতন বাজে জানো তো, তাই বেরিয়ে পড়লাম। তা বেরিয়ে পড়ে তো যেতে যেতে যে প্রতিমা তৈরি করে সেখানে একটু দাঁড়িয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো ঠাকুরের প্রতিমাগুলো সব এখন গয়না পরবে, শাড়ি পরবে, কি ভালো যে লাগবে। আর কত বড় বড় ঠাকুর দেখেছো, ওনারা কাজ করছে, পাখা চালিয়ে কাজ করতে হচ্ছে না তো তো শুকাবে না। রঙও বাকি আছে, অনেক জায়গায় রং বাকি আছে। আর এই গয়নাগাটিগুলো একটু আঠা দিয়ে লাগায়। আর কাপড়গুলো যা এনেছে না, কাপড়ের থানগুলো দেখেছো কি সুন্দর সুন্দর কাপড় পরিয়েছে না, কি ভালো লাগছে। এখনো চুল পরানো বাকি আছে। গয়নাগাটিগুলো খুব সুন্দর বড় বড়, দেখে কি ভালো লাগছে। তাই এগুলো বসে বসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, যার পথে তাই তোমাদেরও দেখিয়ে দিলাম। আর তো বেশি দেরি নেই, বুধবারেই তো পুজো, ষষ্ঠী চলে আসছে তাই না? শেষ পর্ব এখন, ঠাকুরেরও শেষ পর্ব, আমাদেরও শেষ বাজার বলতে গেলে এই বছরের পুজোর মতন। তা আজকে তো সব মানে পুজোর শেষ রবিবার, আজকে তো মার্কেটে খুব ভিড় থাকবে। যাই হোক চলো দেখি মার্কেটে দেখা যাক কিরম ভিড় থাকে। আর ওনারা তো সারা রাত জেগে জেগে নাকি কাজ করতে হচ্ছে, হবেই তো, একটু রোদ নেই, দুদিন রোদ তো তিন দিন বৃষ্টি চলছে। আমাদের এখানে তো তিন দিন ধরে প্রায় বৃষ্টিই চলছে। সকাল থেকে এত বৃষ্টি হলো, ভাবলাম বা আর পুজোতে এই বছর ঘোরা যাবে না। তবে আমার মনে হয় পুজোর চার দিন বৃষ্টি পড়বে না। এই দেখো চলে এসেছি মার্কেটে, দেখেছো কি ভিড়, কি ভিড় মার্কেটে, আর বলে বিশ্বাস করবে না। কিনবো হচ্ছে ছেলের জন্য দুটো গেঞ্জি আর ঘরের কিছু টুকটাক জিনিসপত্র কিনে নেব। চলো দেখো কি কি কিনি আমরা। আর আজকে যে ভিডিওটা এডিট করতে বসেছি না, আমাদের তো পাড়াতেই durgapuja হয়, সেজন্য কিছু আওয়াজও আসতে পারে। প্রচন্ড আওয়াজ হচ্ছে ওখানে পুজো মণ্ডপে আর কি, নানা রকম অ্যাক্টিভিটিস চলছে তো, প্রোগ্রাম চলছে, সেজন্য আওয়াজও আসছে খুব। আর দেখো মার্কেটে কি ভিড় হয়েছে না। এই যে এখানে ছেলের সব জামা প্যান্ট নেওয়া হয়ে গেল, এখন বিলিং করা হচ্ছে। দেখেছো বিল করতে গিয়ে কি ভিড় কি ভিড়। এই বেরিয়ে গিয়ে এখন চলে এসেছি স্টিলের দোকানে। স্টিলের দোকানে কিছু স্টিলের বাসনপত্র কিনে নিচ্ছি, ঠাকুরের আর খাবার। তোমার দাদা ভাই আবার ওই খাঁচকাটা খাঁচকাটা থালগুলো বাটিগুলোতে থালগুলোতে খাবে আর কি।
এই যে marketing শেষ করে বাড়ির পথে আসছিলাম, তা দেখলাম দোকানটা খোলা আছে, সেজন্য একটু দোকানেও ঘুরে ফেল উঠে মানে গেলাম ফার্নিচারের দোকানটা। দেখো দোকানটা কত সুন্দর সুন্দর ফার্নিচার আছে না, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা বক্স খাট আছে, ডিজাইনটা খুব সুন্দর করেছে না? আর এখানে শোকেস গুলো সাথে যে আয়নাগুলো লাগানো আছে বেশ ভালোই লাগছে। তা তোমাদের দাদা ভাই কথা বলে নিচ্ছেন, আমাদের দুটো ম্যাট্রেসের দরকার আছে তো সেই জন্য আর কি। তো এখান থেকে আমরা চেয়ার অনেক কিছু ফার্নিচার নিয়েছি, মোটামুটি ভালোই সবকিছু। ডাইনিং টেবিল গুলো কি সুন্দর না? আমাদের একটা ডাইনিং টেবিল কিনতেই হবে। যাই হোক, চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন চা বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি। আর বলো না, মার্কেটেও গেছিলাম, খিদে তো পেয়েছিল কিন্তু খেতে পারলাম না, যা বৃষ্টি যা বৃষ্টি রাস্তায়, তার মধ্যে আবার খাবার দোকানগুলো তো খুব ভিড়। এখন আমাদের ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে বৃষ্টি যদি আবার এরপরে যদি বেশি জোরে পড়ে, সেই জন্য চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন চা পাঁপড় ভাজা খেয়ে নেবো, তারপরে রাত্রের খাবার দাবার কি করা যায় তারপরে করব। যাই হোক, পুজো তো আর বেশি দিন দেরি নেই। তা আমার সকল বন্ধুদের জানাই শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমরা সবাই আনন্দে ঠাকুর দেখো আর নিজের শরীর সুস্থ রাখো, তাহলে আনন্দে ঠাকুর দেখতে পারে।
আর পুজো মানেই তো ড্রেস, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আনন্দ আড্ডা, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, প্যান্ডেলে প্যান্ডেলে গল্প আড্ডা, এই তো পুজোর আনন্দ বলো। নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে পুজোর আনন্দ ভাগ করে নেব। তোমরাও কিন্তু তোমাদের পুজোর আনন্দ আমার সাথে শেয়ার করবে, আমিও দেখব। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার টুনির বাসা চ্যানেলটি যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে পুজোর ব্লগে।